সকালের নাস্তার সময় কী কী খাই। এটা হচ্ছে দেখেন কি লেখা, ন্যাকেড ন্যাচারাল এনার্জি। এটা হচ্ছে কমলার, এই যে গোল্ড লেখা, এটা হচ্ছে ন্যাকেড ন্যাচারাল এনার্জি। এটা হচ্ছে অ্যাপলের, কী কী আছে দেখেন, শুধু অ্যাপল না, এখানে আছে অ্যাপল, রাসবেরি, গোজিবেরি, আর এটাতে কি আছে অরেঞ্জ, তারপরে হচ্ছে pineapple and mango. Naked notice থাইসো, তাকায় দেখেন থাই স্টাইল ন্যাকেড রবিকন, আরও কত কিছু। সো এই হচ্ছে আমাদের স্টুডেন্ট ইউনিয়ন। ভালো লাগে এই যে চাইনিজদের উৎসব চলছে, সো চাইনিজদের উৎসবে তারা তাদের ড্রাগন এঁকেছে। এই হচ্ছে স্টুডেন্ট ইউনিয়ন সি, আমাদের বাংলাদেশের পতাকা এক ভাইয়া আটকে রাখছে ট্রফি। এই হচ্ছে চাইনিজ ড্রাগন, কারণ চাইনিজ উৎসব চলছে। তো আমাদের ইউনিয়ন আর সেখানের ইউনিয়ন টোটাল অন্যরকম। আমরা খাবার ফ্রি পাই। আর যা যা আছে দেখেন এখানে ডিসপ্লেতে আছে, ডিসপ্লেতে উঠছে। এই হচ্ছে ইউনিয়ন, তাকায় দেখেন কি লেখা, এমপ্লয় সার্ভার। এরা দেখেন যারা সাপোর্ট করে, মানে লিঙ্গ সমতা, ছেলে ছেলে বিয়ে, মেয়ে মেয়ে বিয়ে, এটাও তারা সাপোর্ট করে। যদি তাকায় দেখেন, এই হচ্ছে আমাদের ইউনিয়ন। যদি আর আরও দেখাই কোন কফিটা খাবো দেখেন, Americano, cafe latte, cappuccino, latte macchiato, mocha, chocolate, milk chocolate, hot water, double espresso, espresso. কোনটা ভালো লাগে না, যে যেটা ভালো লাগে সেটা খেতে পারেন। আমি নিব হচ্ছে not cappuccino, latte, ওকে আজকে নিব ক্যাফে লেট। মেশিন স্টার্ট হয়ে গেছে। যে যার যার মতো কফি খেতে পারেন। আরও যা যা আছে আমি খেয়ে কফি, চা টা ইত্যাদি খায়। সো আমি আমার কফিতে খুশি। আর কি কি আছে দেখেন, চা খাওয়ার জন্য ফ্রিজ রাখা আছে। ফ্রিজে ওই যে ড্রিঙ্কগুলো দেখাইছি, ড্রিঙ্কগুলো রাখা আছে। অনেক কিছু খায়া খাওয়া শেষ হয়ে গেছে দেখুন। বিভিন্ন ধরনের মধু, এই ব্র্যান্ডের মধুটা আমার অনেক ভালো লাগে, এটা আমার অনেক ভালো লাগে, এটা আমি খাই। এটা হচ্ছে বাটারি ফ্লেভার, এটা হচ্ছে জ্যাম স্ট্রবেরি সিডলেস দুধ।
You need oat? I'm checking this one. Maybe it's the level of E. And milk is here. Honey, milk. Okay. I need milk.
Oh yeah. Yes.
আমার আজকের খাবার তালিকায় যা যা নিয়েছি, এটা হচ্ছে দুধ, দুধ দিয়ে বিভিন্ন ওটার মিশ্রণ, bread, chocolate bread, bread, butter, jelly, milk jelly, একটা like energy drink, coffee. So আজকের সকালের নাস্তা স্টার্ট করছি তা দিয়ে। দেখুন, সাথে মুড়ির মতো কি জানি আছে। এটা হচ্ছে চকলেট ওয়েস্টের এক ধরনের চকলেট হুইট, সেই সাথে মুড়ির মতো কি দেখাচ্ছে, আমি মাখাচ্ছি দুধ দিয়ে। খুবই ভালো লাগে খেতে। সবাই ভালো নাস্তা খান, ভালো থাকুন। সালাম আলাইকুম।